হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজ এসেছিলাম মামার বাড়ি, তো আজকে বাড়ি ফেরার পালা। তো শেষবারের মতন আবার একটুখানি মাঠে যাচ্ছি ঘুরতে। তো যেহেতু আজকে চলে যাব, তো এটা আছে আমার পেছনে রয়েছে দিদি, আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে, তার মেয়ে, পেছনে দিদির মেয়ে। তো দেখো আমরা এখন সবাই মিলে যাচ্ছি মাঠে। তো মাঠের দিকে আমরা চলে এসেছি। তো ভেবেছিলাম অনেক ভিডিও করব, বাট মানে রিলস করবো, বাট কিছুই করা হয়নি। দু একটা রিলস করেছি। তো আজকে বাড়ি চলে যাবো, সেরকম হাতে সময় নেই। তো আবার যখন কখনো আসবো তো অবশ্যই <clears throat> আবার চেষ্টা করবো অনেকগুলো রিলস করার। জায়গাটা খুবই সুন্দর। তো দেখো আমাদের টাইমও হয়ে এসেছে এদিকে, তো মানে অনেকটা 11টা 12টা বেজে গেছে। তো আমরা বাড়ি চলে যাবো, বাড়িতে গিয়ে রেডি হবো, রেডি হয়ে বেরোবো। তো এখানে একবারের মতো তোমাদের দেখিয়ে দিই, পিছনে সর্ষে জমিটা খুব সুন্দর লাগছিল। আর এই পাশে দেখো এখানে ভুট্টা গাছ লাগিয়েছে, আরও অনেক আছে। আর দিদি ওইদিকে রিলস করছিল, আর আমি এদিকে একটা মিনি ব্লগ মানে করছিলাম তোমাদেরকে শেয়ার করবো বলে। তো দিদি ওই যে রিলস করছে। তো আবার জানি না কবে আবার সব বোনগুলো একসাথে হবো, সেই কারণে আবার শেষবারের মতন একটা আমরা সবাই মিলে ছবি তুলছিলাম। ওখানে আমার বোন টোন সবাই আছে। তো আজকের মধ্যে ব্লগটা, মিনি ব্লগ এখানেই আমি শেষ করছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবার কোনো দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। Thank.